আসসালামু আলাইকুম আহমেদুল্লাহ সুপ্রিয় আপনারা এখানে সকলে উপস্থিত হয়েছেন আপনাদের এলাকার হাফেজ মোহাম্মদ আসাদুজ্জামান সাহেবের মুখ থেকে বিশ্বের দেশের নাম ও রাজধানীর নাম শুনতে আপনার এই সকলে আলহামদুলিল্লাহ তাহলে শুনেন বাংলাদেশ ভারত পাকিস্তান নেপাল শ্রীলঙ্কা ভুটান মালদ্বীপ আফগানিস্তান বার্মা চীন জাপান ইরান ইরাক কুয়েত সৌদি আরব ইসরায়েল দক্ষিণ কোরিয়া থাইল্যান্ড মালয়েশিয়া ইন্দোনেশিয়া কাতার উত্তর কোরিয়া আয়ারল্যান্ড ইটালি গ্রিস কানাডা ডেনমার্ক পশ্চিম জার্মানি তুরস্কো ঢাকা নয়াদিল্লি ইসলামাবাদ কাঠমান্ডু কলম্বো থিম্পু মালে কাবুল বেঙ্গুন বেজিং পিগিং টোকিও তেহরান বাগদাদ সিটি রিয়াল জেরুসালাম সিয়ল ব্যাংকক পলামপুর জাকার্তা দু পিয়ং ইয়ং গাব

নাম করা যদি সকলের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে শোনার সুযোগ করে দিবেন এই বলে আমার আকাশের নাম বলা শেষ হলো সকলের পর শান্তি বসিত আসসালাম আলাইকুম আহমেদুল্লাহ